Hi everyone, welcome back to my channel Suvashree's Lifestyle. সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, কেন কি একটু গরমটা কম হয়েছে। তো এরপর শুধু বৃষ্টির অপেক্ষা। আজকে sunday, তাই সানডেতে চার্চে যাওয়ার দিন। আমি আর মা আবারও চার্চে যেতে বেরিয়ে পড়েছি। তো sunday মানে রিল্যাক্স ডে, চার্চে যাওয়ার দিন আর কিছু ভালো কিছু খাবার দিন, তাই সব কিছুই আজকে হবে আজকের এই ব্লগে। তো চার্চে পৌঁছে গেলাম, মা আর আমি এসেছি। তো চার্চে গিয়ে কিছুক্ষণ প্রার্থনা, গান, ইচ্ছে ঈশ্বরের কিছু বাক্য শুনবো, তারপর এক ঘন্টা মতন চার্চ হবে, তারপর আবার ফিরে আসবো। তো চার্চে যাওয়া আবার হচ্ছে সবই। দেখুন এখন গান হচ্ছে। এইভাবে আমাদের গান, প্রার্থনা এগুলোই হয়, আর বেশ ভালো লাগে, অনেক শান্তি লাগে মনটা।
সপ্তাহে একটা দিন ঈশ্বরের জন্য দেওয়াটা খুবই প্রয়োজন। তো আবার ফিরে আসছি বাড়িতে, এসে নিয়ে খাওয়া হবে, তারপর রান্নার জন্য সব কিছু রেডি করে দিতে হবে। মা রান্না করবে। এখন ব্রেকফাস্ট করব। আজকে সানডেতে আমাদের ম্যাক্সিমাম ইডলি হয়, ইডলি বড়া, সাম্বার বড়া এগুলো হয়েছে, তো এগুলোই খাওয়া হবে। আর আজকে লাঞ্চে চিকেন হবে, তো সেটাও আস্তে আস্তে হবে, রেডি করতে হবে। বেশি কিছু আর করা হবে না, কেন কি দেরি হলো একটু, মানে সময় বেশি নেই, সেজন্য শুধু চিকেন হবে আর স্যালাড থাকবে, আম দই তো রয়েইছে। তো ইডলির ওপরে আমি একটু ভাজা মশলা আর নুন, বিট নুন একটু উপর থেকে নিয়ে নিচ্ছি, তাহলে একটু আর ভালো লাগে খেতে। আর এই ভাজা মশলাটা আমরা ম্যাক্সিমাম জিনিসে ইউজ করি, ম্যাক্সিমাম এরকম খাবারগুলোতে, যেমন দই বড়া এসবে ব্যবহার করি। তো আমার মতন করে আমি রেডি করে নিলাম, এরপর খেয়ে নিচ্ছি। ইডলি খাবারটা খুবই ভালো, পেটের জন্য খুবই ভালো, সেজন্য আমার ম্যাক্সিমাম টাইমটা আমি ইডলিই পছন্দ করি। ব্রেকফাস্টে বাইরে কোথাও গেলেও ইডলি পছন্দ করি। লুচি কচুরি এগুলো খাওয়ার থেকে ইডলিটা অনেক বেস্ট, পেটের জন্য খুবই ভালো। তো সানডেতে একটু রিল্যাক্স ডে, সেই জন্য একটু খাওয়া দাওয়া সব কিছুটাই ভালো হয়, সব কিছুটাই একটু অন্য দিনের থেকে আলাদা। সারা সপ্তাহে যা ধকলটা যায়, সে একটা দিনে এসে অনেকটা রিল্যাক্স থাকি সত্যি। তো খেয়ে নিচ্ছি। আর হ্যাঁ, চিকেন করতে খুব একটা বেশি টাইম লাগবে না, তো মা করে নেবে সেটা। সব কিছু রেডি করে দেওয়া হয়েছে, পেঁয়াজ, লঙ্কা, আদা রসুন রেডি করে দেওয়া রাখা রয়েছে। এবারে মা শুধু করে নেবে। আর চিকেনের মধ্যে আলুও দেওয়া হবে, কেন কি যেহেতু আর অন্য কোনো সবজি হচ্ছে না, আলু না হলে খাবোই কীভাবে। তো একটুক্ষণ শুয়েছিলাম, ক্লান্ত লাগছিলো খুব, শুয়ে নিয়ে একটু মোবাইল দেখছিলাম। তারপর মা ডাকলো, আয় খাবি, লাঞ্চের টাইম হয়ে গেছে। তাই যাচ্ছি লাঞ্চ করতে। সবাই মিলে একসাথেই বসবো আর খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়বো। আমি যাব টেবিলে বসে আছি, এরপর আসলেই খেয়ে নেব। তো আজকের লাঞ্চের মেনু যা বললাম, চিকেন ছিল আর ডালটা সবজি দিয়ে, নানা রকম সবজি দিয়ে করা হয়েছিল, আর স্যালাড ছিল, লেবু ছিল, আর সাথে যা থাকে আর কি, এগুলো এখন ম্যাক্সিমাম টাইমে আমাদের রয়েছে, যতদিন আম রয়েছে, যেমন আম আর দই, আজকে মিষ্টি দই। আর একটু পরে টক দই খাবো, তো মিষ্টি দইটা একটু ভাতের সাথে মা বললো খা, আর টক দইটা পরে খাবার পরে একটুক্ষণ পরে খাবো। তো এই রবিবার দিনটা ভালো কিছু হয়ই আমাদের, হয় চিকেন নাই মাটন নাইলে মাছ বা ডিম এসব কিছু হয়ে থাকে। তো আজকে চিকেনই করতে বললাম মাকে। চিকেন এমনিতে বাবা পছন্দ করে না, কিন্তু আমি আর দাদাই বেশি পছন্দ করি, মানে খাই আর কি। আমারও খুব একটা আগের মতন আর ভালো লাগে না, এখন মাটনটাই বেশি ভালো লাগে। তবে মাটনের থেকে চিকেনটাই খাওয়া ভালো, মাটন তো বেশি খাওয়া যায় না, নানা রকমের প্রবলেম এখন খাবারের জন্য সবারই চলছে। তো যাই হোক, খেয়ে নিচ্ছি একটু ভালোভাবে, মানে আজকের দিনটা একটু স্পেশালভাবে একটু খাওয়া আর রিল্যাক্সে খাওয়া। অন্য দিনগুলো তো হড়বড়িতেই থাকে, মানে খাবার জন্য আলাদা করে স্পেশাল টাইম দেওয়া যায় না। তাই আজকে Sunday relax day, full day rest, বিশেষ করে আমার জন্য তো রেস্ট, মানে যখনই সুযোগ পাচ্ছি শুধু ঘুমিয়ে নিচ্ছি, এত ঘুম পাচ্ছে। খাওয়ার আগেও কিছুক্ষণ শুয়েছিলাম, আর এরপরেও খেয়ে নিয়ে শুয়ে যাব। আর সকালে চার্চ যাবো বলে তাড়াতাড়ি উঠেছিলাম, তাড়াতাড়ি বলতে তাও সাতটা, আর নাহলে অন্য দিন তো আরও ভোরে উঠতে হয়। তো আমার খাওয়া মোটামুটি কমপ্লিট। এরপর পান আছে, সেই পানটা খেয়ে নেব। পান তো থাকেই আমাদের বাড়িতে, ভালো কিছু হলেই বাবা পান নিয়ে আসে। তো পানটা আমি খুলে দেখে নিচ্ছি আমার ভেতরে কীরকম কী দিয়েছে সেটা আমি খুলে দেখি। বাবা নানা রকম দোকান থেকে আনে যখন যেমন, তো কেমন দিয়েছে সেটা একবার দেখার জন্য খুললাম। তো দেখছি মোটামুটি ভালোই আছে, যেমন আনে বাবা। স্পেশাল নানা রকম মশলা থাকে ভেতরে, জেলি টাইপের থাকে, ওগুলো বেশ ভালো লাগে খেতে। তো খেয়ে নিচ্ছি পানটা। তারপর একটুক্ষণ বসে আবার দই খেতে হবে। বেশ ভালো লাগলো পানটা, অনেকটা বড় ছিল আর অনেক রকম কিছু দেওয়া ছিল ভেতরে। তো পান খাওয়া হয়ে গেল, এরপর একটু বসবো, রেস্ট করব, তারপর একবারে দই খেয়ে শুয়ে পড়ব। তো সানডেতে আমার সেম প্রতিবারই একই রকমই ব্লগ থাকে, সানডেতে যা করি আর কি সেটারই ব্লগ নিই। তো দই খাওয়া হয়ে গেলে এরপর শুয়ে যাব। তাহলে আজকের ব্লগে এইটুকুই। sunday আমার এভাবে বেরোয়।
তো আপনাদের আমার ভিডিও বা ব্লগ ভালো লাগলে লাইক, কমেন্ট, আর আমার চ্যানেলটা যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর ফেসবুক থেকে কেউ দেখলে ফলো করবেন। নেক্সট আরও অন্য ভিডিও নিয়ে আসবো, নানা রকম ব্লগ নিয়ে আসবো, যখন যা পারবো, যখন যা হবে আমার লাইফস্টাইলে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, আর কিছু কমেন্টস করবেন, আর নতুন নতুন ভিডিও করারও চেষ্টা করব। যেহেতু টাইম পাচ্ছি না সেজন্য অনেক রকম ভিডিও করার ইচ্ছা আছে, সেগুলো করে উঠতে পারছি না। টাইম পেলেই ঘুরতে যাব, তখন অনেক রকমের ব্লগ হবে। তো যাই হোক, এখন স্লিপিং টাইম, ঘুমিয়ে যাব। সকলে ভালো থাকবেন। তাহলে আজকের জন্য এটুকুই। Okay, see you next video. Take care all, stay tuned with me and tata, bye.